আচ্ছা বন্ধুরা, একটা ছুটির দিনে টয় ট্রেনে করে সায়েন্স সিটি যদি ভ্রমণ করা যায় তাহলে কেমন লাগে বলো তো? চলো কেমন লাগে সেটাই আজ তোমাদের ঘুরিয়ে দেখাই। দিনটা ছিল রবিবার, একটা ছুটির দিন। আমরা মানে আমি আর আমার আরেক বন্ধু প্ল্যান করি যে আমাদের বাচ্চাদের নিয়ে আজকে কোথাও একটা ঘুরতে গেলে মন্দ হয় না। সেই অনুযায়ী আমরা বাইরে লাঞ্চ করে বাচ্চাদের নিয়ে সায়েন্স সিটির উদ্দেশ্যে গেলাম। সেখানে গিয়েই প্রথমেই যেটা করলাম, টয় ট্রেনে চড়ে বসলাম। টয় ট্রেনে করে পুরো সায়েন্স সিটিটা ঘুরিয়ে দেখায় এবং দারুণ লাগে। তোমরা যারা এটা চড়ে দেখেছো বা এই এক্সপিরিয়েন্সটা যাদের হয়েছে তারা জানো যে এটা কতটা মজার একটা ট্রিপ। ছুটির দিনে ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর লোক সপরিবারে এসেছে, বাচ্চা কাচ্চা নিয়ে সায়েন্স সিটি ভ্রমণে এসেছে, মজা করছে, গল্প করছে, এখানে ওখানে দাঁড়িয়ে নানান কিছু দেখছে। আর আমরা দেখছি টয় ট্রেনে করে তাদের। লোকে লোকারণ্য, বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে, ছুটির দিনটা ভরপুর উপভোগ করছে। দেখতেই পাচ্ছ তোমরা কত লোকের সমাবেশ। আর এই শীতের ছুটির দিনগুলো এভাবে না কাটালে আর কি করা বলো? যাদের সুযোগ আছে, সময় আছে, তারা কিন্তু এই শীতটাকে এভাবেই উপভোগ করে, নানান জায়গায় চলে যায় এবং সেই জায়গার মজা নেয়। আমাদের কলকাতায় এরকম অ্যামিউজমেন্ট পার্ক প্রচুর আছে এবং দর্শনীয় স্থানও প্রচুর আছে। আমরাও বিভিন্ন ছুটির দিনে সপরিবারে বেরিয়ে পড়ি, সুযোগ পেলে অবশ্যই। সবসময় সুযোগ হয়ে ওঠে না, কিন্তু যখনই সুযোগ পাওয়া যায় তখনই কিন্তু সেই সুযোগটাকে লুফে নিতে ইচ্ছে করে। দেখো, টয় ট্রেনে করে এবার আমরা সায়েন্স সিটির পেছন দিকটায় যাচ্ছি। মানে এই টয় ট্রেনটা তো পুরো একটা রাউন্ড চক্কর কাটে, তো সেই চক্করেই আমরা এবার চলেছি সায়েন্স সিটির পেছনের সাইডটায়। এখানেও বেশ কিছু লোক হেঁটে চলে বেড়াচ্ছে। সায়েন্স সিটি গ্রাউন্ডে একটা ট্রেড ফেয়ার চলছে, সেই কারণেও ভিড়টা অনেকটাই হয়েছে। আমরা চলেছি ধীর গতিতে আমাদের টয় ট্রেনে করে। এত সুন্দর সবুজের সমারোহ, আর এই যে পথের দুপাশে গাছগুলোকে সাইজ মতো কেটে এত সুন্দর একটা শেপ দেওয়া যায়, শেপ দেওয়া হয়, দেখতে ভীষণই ভালো লাগে। দেখো গাছগুলো কি সুন্দর এক একটা আকারে কেটে রেখেছে।
যে কোনো অ্যামিউজমেন্ট পার্কের এই সবুজায়নের সৌন্দর্যগুলো কিন্তু মন ছুঁয়ে নেয়। এবার আমাদের এই টয় ট্রেনটা টার্ন নেবে, লোকজনের ভিড়ের জন্য একটু অসুবিধা হচ্ছিল, তবুও যাই হোক সব কিছু কাটিয়ে আমরা এবার পুরো টার্ন নিয়ে নিয়েছি। এখানেও প্রচুর লোকজন, প্রচুর গাড়ি। আমাদের ছুটির দিনটা কিন্তু দারুণ কেটেছিল।